যাজ্ঞবল্ক্য নামে এক মুনি ছিলেন। তিনি সন্ধ্যাবেলায় সন্ন্যানিক করছেন নদীর কিনারায় একটা বট বৃক্ষের নিচে বসে। সন্ন্যানিক সেরে যখন সে বাড়ির দিকে রওনা হচ্ছে, তখন হঠাৎ তার পায়ের কাছে একটা ইঁদুর এসে পড়ল। ইঁদুরটাকে দেখেই যাজ্ঞবল্ক্য মনে মনে ভাবল যে হয়তো এই ইঁদুর ছানাটাকেই আমার কাছে দেবতারা পাঠিয়েছেন। আর ওই ইঁদুর ছানাটাকে মুখে করে নিয়ে যাচ্ছিল একটা ঈগল পাখি। ওর মুখ ফসকে ওই ইঁদুর ছানাটা যাজ্ঞবল্ক্য মুনির পায়ের কাছে এসে পড়েছে। যাই হোক, যাজ্ঞবল্ক্য ইঁদুর ছানাটাকে পেয়ে তার হাতে ছিল কমণ্ডল, কমণ্ডল থেকে জল নিয়ে একটু জল ছিটিয়ে তাকে একটা সুন্দর ফুটফুটে বাচ্চায় পরিণত করলো। বাচ্চাটা সদ্যজাত ফুটফুটে বাচ্চা, তাকে সঙ্গে করে নিয়ে বাড়ির দিকে রওনা হলো। বাড়ির কাছে এসেই তার স্ত্রীকে ডেকে বলল, কি গো গিন্নি, বাইরে এসে দেখো আমি তোমার জন্য কাকে নিয়ে এসেছি। তুমি রোজ রাতে কান্না করো আমাদের একটা সন্তান নেই বলে, আজ দেখো তোমার জন্য কাকে নিয়ে এসেছে, একবার বাইরে বেরো তাড়াতাড়ি। তখন স্ত্রীটা তাড়াতাড়ি বাইরে এসে দেখে একটা সুন্দর ফুটফুটে মেয়ে। মেয়েটাকে দেখেই যাজ্ঞবল্ক্যর স্ত্রী খুব খুশি হলেন। যাজ্ঞবল্ক্যর স্ত্রী খুশি হয়ে মেয়েটাকে কোলে তুলে নিলেন। কোলে তুলেই তাকে অনেকটা আদর করলেন, চুম্বন করলেন কপালে। তাকে দেখে সে পুরো কেঁদেই ফেললো, সত্যি খুব সুন্দর বাচ্চাটা। এইভাবে বাচ্চাটাকে আদর যত্নে লালন পালন করে আস্তে আস্তে ধীরে ধীরে তাকে বড় করে তুলছে। দেখতে দেখতে মেয়েটার ষোলো বছর পূর্ণ হয়ে গেল। একদিন যাজ্ঞবল্ক্যর স্ত্রী তাকে বলছে, দেখো স্বামী, এই মেয়েটা তো অনেক বড় হয়ে গেল, ষোলো বছর অতিক্রম করলো, এবার মেয়েটাকে একটা পাত্রস্থ তো করতে হবে, বিয়ে তো আমাদের দিতেই হবে, তা একটা পাত্র দেখুন। তখন যাজ্ঞবল্ক্য বলল, কেন, এই তো সবে ষোলোটা বছর পার হলো, এর মধ্যে মেয়েকে বিয়ে দিতে হবে, ও সংসারের কি বা জানে, থাক না আর কিছুদিন যাক, তারপর দেখবো। তখন যাজ্ঞবল্ক্যর স্ত্রী বলল, না না, যখন মেয়েকে বিয়ে দিতেই হবে তখন আর দেরি করে লাভ নেই, আপনি পাত্র দেখুন, আমি মেয়েকে বিয়ে দেবো। যখন যাজ্ঞবল্ক্যর স্ত্রী বায়না ধরলো, মেয়েকে যখন বিয়ে দিতেই হবে, সেও দেখলো হ্যাঁ মেয়েকে যখন বিয়ে দিতেই হবে তাহলে আর দেরি করে কি লাভ, পাত্র দেখা শুরু করি, পাত্র দেখতে হবে, তারপর তো মেয়েকে বিয়ে দিতে হবে। এই বলে সে সূর্যের কাছে গেল। মেয়েকে বাড়ি এসে বলল, দেখো মা, তোমার সূর্যকে কি পছন্দ হয়? আমি সূর্যের সঙ্গে তোমার বিয়ে দিতে চাই। তখন মেয়ে বলল, না না বাবা, আমি সূর্যকে বিয়ে করতে পারবো না, কারণ সূর্যের যা তেজ, ওর তেজ আমি সত তেজ আমি সহ্য করতে পারবো না, তুমি এর থেকে ভালো কোনো পাত্র দেখো, আমি তাকে বিয়ে করব। তখন মুনি আর কি করবে, তখন মুনি সূর্যের কাছে গিয়ে বলল, দেখো তোমার থেকে বড় কে আছে, আমি তার সঙ্গে আমার মেয়েকে বিয়ে দেবো। তখন সূর্য বলল, আমার থেকে বড় আছে মেঘ, মেঘ যখন আমাকে ঢেকে দেয় তখন আমি আর পৃথিবীতে আলো প্রকাশিত করতে পারি না, আমার মুখটাই আড়াল করে রাখতে হয়, অতএব আমার থেকে বড় হলো মেঘ। তখন মেয়েকে গিয়ে বলল, মা তাহলে সূর্য থেকে বড় মেঘ, তোমাকে তাহলে সূর্যের সঙ্গেই বিয়ে দেই। তখন মেয়ে বলল, না না বাবা, আমি মেঘকে বিয়ে করতে পারবো না, ওই মেঘ যেখানে সেখানে উড়ে বেড়ায়, আমি ওকে বিয়ে করব না, আমার ওকে পছন্দ না, তুমি এর থেকে বড় কে আছে তাকে সন্ধান করো, আমি তাকেই বিয়ে করব। তখন মেঘের কাছে গিয়ে যাজ্ঞবল্ক্য বলল, দেখো মেঘ, তোমার থেকে বড় কে, আমি তাকেই খুঁজছি। তখন মেঘ বলল, আমার থেকে বড় হলো বায়ু, কারণ এই বায়ু আমাকে এক জায়গা থেকে আর এক জায়গায় সরিয়ে দেয়, অতএব আমার থেকে বড় হলো বায়ু। তখন যাজ্ঞবল্ক্য মেয়ের কাছে গিয়ে বলল, দেখো মা, আমি পেয়েছি, মেঘের থেকেও বড় একজন আছে বায়ু, তুমি তাকে বিয়ে করবে? তখন মেয়ে বলল, না না বাবা, আমি ওই বায়ুকে বিয়ে করতে পারবো না, ওই বায়ু বড়ই চঞ্চল, ওকে আমি কিভাবে স্বামী হিসেবে মেনে নেবো তুমি বলো বাবা? অতএব তুমি এর থেকে বড় কে আছে তাকে দেখো, তাকে আমি বিয়ে করব। তখন যাজ্ঞবল্ক্য বায়ুর কাছে গেল, বায়ুর কাছে গিয়ে বলল, বায়ু তোমার থেকে বড় কে বলতে পারো? তখন বায়ু বলল, হ্যাঁ, আমার থেকে বড় হলো পাহাড়, কারণ আমি এই বায়ু বাধা পড়ি ওই পর্বতের কাছে গিয়ে ধাক্কা খেয়ে আমি থেমে যাই, তাহলে আমার থেকে বড় হলো পর্বত, তাহলে আপনি পর্বতের কাছেই যান। যাজ্ঞবল্ক্য বলল, হ্যাঁ মা, আমি পেয়েছি, বায়ুর থেকে বড় হলো পর্বত, তুমি তাহলে পর্বতকে বিয়ে করো। তখন মেয়েটা বলল, বাবা তুমি বাবা হয়ে এটা কি বললে আমাকে, আমি পর্বতকে কি করে বিয়ে করব। ও তো জড়বস্তু, ও তো নড়তে পারে না, কথা বলতে পারে না, ওকে আমি তাহলে কিভাবে বিয়ে করব বলো? তুমি তার থেকে একটা কাজ করো, তুমি ওই পর্বতের থেকে কে বড় তুমি তাকেই দেখো, আমি অবশ্যই তাকে বিয়ে করব। তখন যাজ্ঞবল্ক্য মুনি কি করবে বাবা, তখন সে গেল পর্বতের কাছে, পর্বতের কাছে গিয়ে বলল, পর্বত তোমার থেকে বড় কে আছে বলো, আমি তার সঙ্গে আমার মেয়েকে বিয়ে দিতে চাই। তখন পর্বত বলল, হ্যাঁ, আমি এই যে কঠোর, আমি কত প্রচণ্ড পাহাড়, আমার থেকেও একজন শক্তিশালী আছে, সে হলো ইঁদুর, কারণ ও আমাকে খুঁড়ে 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 গর্ত করে ফেলে, অতএব আমার থেকে বড় হলো ইঁদুর। তখন যাজ্ঞবল্ক্য মেয়েকে এসে বলল, মা পর্বতের থেকে একজন পেয়েছি, সে হলো ইঁদুর, সে বেশ বড়, পর্বতের থেকে বড়, পর্বতকে খুঁড়ে গর্ত করে ফেলে। তখন মেয়েটা বলল, হ্যাঁ বাবা, আমি ওই ইঁদুরকেই বিয়ে করব, তুমি আমাকে তাড়াতাড়ি মেরে ইঁদুর ইঁদুর বানিয়ে দাও, আর ইঁদুরের সঙ্গে আমাকে বিয়ে দাও। তখন যাজ্ঞবল্ক্য হেসে বলল, ঠিক আছে মা, তোমার চিন্তা করতে হবে না, আমি তোমাকে ইঁদুর বানিয়ে ওই ইঁদুরের সঙ্গেই ভালোভাবেই আশীর্বাদ স্বরূপ তোমাকে বিয়ে দিচ্ছি, তুমি সুখে শান্তিতে দিন কাটাও। এই যে বন্ধুরা, কি বুঝলে? হুম, আজ নীতি কথাটা কিন্তু আমি বলবো না, তোমাদের মুখ থেকে শুনতে চাই এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই বলবে কিন্তু, কেমন? হ্যালো ফ্রেন্ডস, তোমরা এই ভিডিওটা কোথা থেকে দেখছো? ইউটিউব থেকে? তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও আর বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও তোমাদের কাছে টুক করে চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলোটা করে দিও, লাইক কমেন্ট অবশ্যই করবে কিন্তু। আজ তবে এখানেই শেষ, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।